এগুলো এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এগুলো বিলুপ্তির পথে। গুড মর্নিং, এখন সকাল দশটা। যা ওয়েদার মেঘলা আকাশ করে থাকার জন্য সূর্য আজকে ওঠেনি, তো চারিদিক কুয়াশায় কুয়াশা পুরো। এখন বেলা দশটা বাজে, তাও মনে হচ্ছে যেন সবে সকাল হলো। আজ চলেছি আরেকটি নতুন গ্রামের উদ্দেশ্যে, ঘুরে দেখাবো নতুন গ্রামটি। অপূর্ব সব সকালের গ্রামের দৃশ্য। সাইডে একটি সর্ষে বাগান প্রায় দেখছি। উত্তরে হাওয়া দিচ্ছে, ভালোই ঠান্ডা। সব টুপি সোয়েটার পরে একেবারে প্যাকড আপ। সুন্দর সুন্দর গ্রাম্য পরিবেশ। ঠান্ডায় লোকজন বাইরে বেরোয়নি, যা সকালবেলা বেরিয়েছিল তারপরে ঘরে ঢুকে গেছে। এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ ছিল। পরবর্তীকালে টু হুইলার থ্রি হুইলার ওঠার পর যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হয়েছে। সুন্দর বাগান চাষ হয়েছে, শীতের ফসল, পেঁয়াজ, আলু, ফুলকপি সব কিছুই রয়েছে। আগেকার দিনে এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ ছিল। পরবর্তীকালে প্রধানমন্ত্রী গ্রামীণ যোজনা, সড়ক যোজনা থেকে এই রাস্তাটা করে দেয় এবং টোটো গাড়ি উদ্ভাবনের পর এদিকে মানুষ কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করে যাতায়াতের জন্য। নাহলে আগে ভ্যান বা সাইকেল নিয়ে যাতায়াত করতো। এদিকে প্রচুর পরিমাণে পানের বরজ চারিদিকে দেখা যাচ্ছে। ধান ঝাড়িয়ে নেওয়ার পর খড়গুলো গাড়ি লোড হয়ে শহরের দিকে চলে যাচ্ছে বিভিন্ন পারপাসে ইউজ হওয়ার জন্য। সেই রকম বড় বড় ট্রাকে করে গ্রাম থেকে খড় শহরে চলে যায় বিভিন্ন পারপাসে ইউজের জন্য। শুধু খড় নয়, কাঠ কাঠও যায় এখান থেকে।
চন্দনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, জায়গাটার নাম চন্দনপুর। বর্ষার ফসল উঠে গেছে, চাষিরা এখন খরচ চাষ করার জন্য মাঠে বীজ ধান রোপণ করছে। এই ঠান্ডার মধ্যেও রোপণ করছে। গ্রামের মধ্যে দিয়ে পিচ রাস্তা চলে গেছে, দু সাইডে শুধু গ্রাম আর চাষের জমি, পুরো গ্রামীণ পরিবেশ, শুধু দূরে দূরে প্রাণবরজ। অনেকদিন পর দেখলাম এই রাস্তার দুধারে সারি সারি বাবলা গাছ। বাবলা গাছ প্রায় বিলুপ্তির পথে, আমাদের ওই দিকগুলো বা বিভিন্ন জায়গায় সচরাচর দেখা যায় না। অনেকদিন পর দেখলাম যে একসাথে অনেক বাবলা গাছ। আর সকাল থেকে ওয়েদার মেঘলা থাকার জন্য দূর দূরগুলো মনে হচ্ছে যেন কুয়াশা জমে আছে। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। অনেকক্ষণ পর সূর্য মুখ তুলে তাকিয়েছে, চারিদিকে একটু সূর্যের আলো পড়েছে। গ্রামের বাড়ি, পাশে মাঠ, মানে ক্ষেত, বাড়ির পাশেই ক্ষেত। তো ধান ঝাড়াই মাড়াই করে সব খড় ফড় কাঁড়ি করে রেখেছে। এগুলো ধান শুকনো সিদ্ধর কাজে ব্যবহৃত হবে জ্বালানি হিসেবে। মেঠো গ্রামীণ পথ, ইটের রাস্তা হয়েছিল, তো সম্ভবত জলের লাইন বসাতে গিয়ে রাস্তাগুলো খোঁড়াখুঁড়ি করার ফলে নষ্ট হয়ে গেছে।
মাটির দোতলা বাড়ি, কত সুন্দর লাগছে দেখুন। এগুলো বিলুপ্তির পথে, আর কিছুদিন পর হয়তো থাকবে না। অপূর্ব দেখতে লাগছে। গ্রামীণ পথ, বাচ্চারা কড়াইশুঁটি চুরি মানে তুলে খেতে এসছে। মেঠো পথ, প্রায় বাড়িতে সব চাষবাসের উপকরণ ভরে আছে। কত সুন্দর গাঁদা ফুল হয়েছে দেখুন বরজের পাশে, অপূর্ব লাগছে। পাশেই পানের বরজ, আর ওই দিকটাতে আলু চাষ হয়েছে। আর এদিকটায় তেমন পরিচর্যা করেনি, শুধু লাগিয়েই দিয়েছিল গাছগুলো। অসংখ্য ফুল হয়েছে, অসংখ্য, অপূর্ব লাগছে। সব খোরটে চাষ হয়েছে। আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। কোনো না কোনো পুজোর সময় শোভাযাত্রা বেরিয়েছিল, আর থার্মোকল দিয়ে শোভাযাত্রাকে এইভাবে সাজানো হয়েছিল। ঠাকুর বিসর্জন হয়ে যায়, তারপর এগুলো এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। খুব সুন্দর হাতের কাজ কিন্তু।
দূরে দূরে শুধু ধুধু মাঠ, চাষের জমি। আর রাস্তা যেখান থেকে গেছে সেখান থেকে গাছের সারি দেখা যাচ্ছে, বাকিটা পুরোই ধান চাষের জমি। খুব সুন্দর জায়গা। এখনো কুয়াশা কাটেনি, সবে সূর্যের আলো ফুটছে। আর এই সাইডে শুধু মাঠের পর মাঠ, শুধু ধান চাষের জমি। এই সাইডে Sundarbans এর কিছু বনাঞ্চল রয়েছে, যে দেখতে পাচ্ছেন। এগুলো ভারী জোয়ার উঠলে গাছ ডুবে যায় পুরোটা, গাছের গোড়াগুলো। আর এই সাইডটা পুরো চাষের জমি। যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওগুলো রাস্তা আছে, রাস্তা দু সাইডে গাছ লাগানো, বাকি সব জায়গা পুরো চাষের জমি। এদিকটা প্রায় বেশি ভেড়ির বিজনেস। কাছাকাছি নদীর খাল আছে এবং নোনা জল ঢোকে, তাই প্রায় পাশাপাশি সারি সারি সব ভেড়ি। এতে মাছ চাষ হয়, নানা প্রজাতির মাছ আছে যেগুলো সমুদ্রে চাষ হয়, সেগুলো সব এই ভেড়িগুলোতে চাষ হয়। রাস্তার ডান দিকে সব ভেড়ি, পাশাপাশি সব ভেড়ি। শীতকালে খেজুর রস দারুণ। গ্রাম বাংলা গ্রাম, তা আবার যদি বাংলা হয় তো প্রায় বাড়িতে ধানের চাষবাস থাকে। তো এই সময় প্রত্যেক বাড়িতে ধান ঝাড়াই মাড়াই সিদ্ধ থেকে চাল সব কিছুই তৈরি হয়। তো এই যে এগুলো গাদা দেখা যাচ্ছে, এগুলো খড়ের গাদা। ধান ঝাড়ানো হয়ে গেছে, গিয়ে খড়গুলো এভাবে টাল দিয়ে রেখেছে। এই খড়গুলোই পানবরজের কাজে, পানবরজ ঘেরার কাজে লাগে, ঘর ছাওয়ার কাজে লাগে। আশেপাশে ভালোই পানবরজ দেখা যাচ্ছে, সুন্দর রাস্তা। জ্বালানির কাজে ব্যবহার হতে হয় এই খড়গুলো। শুধু তাই নয়, জ্বালানির পরে যে ছাইটা পাওয়া যায় সেটা চাষের কাজে সার হিসাবে ব্যবহার হতে হয়। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। এখন গ্রামেও শহরের ছোঁয়া লেগে গেছে। গ্রামের মাটির বাড়ি প্রায় নেই বলতে। ছোটোখাটো হলেও সবাই চাইছে যে ইট দিয়ে একটু ঘর করার, কারণ এই এলাকাগুলো মে মাসের দিকে প্রত্যেক বছর কোনো না কোনো ঝড়ের সম্মুখীন হয়। তাই সবাই চাইছে যে একটু ইট সিমেন্ট দিয়ে একটু ঘর বানাতে, মাটির ঘর আর কেউ রাখতেই চাইছে না। তাই গ্রাম বাংলায় মাটির ঘর অনেকটাই কমে গেছে।
ধান কেটে নেওয়ার পর জমিতে কিছু অবশিষ্ট গাছ থেকে যায়, সেগুলোকে নাড়া বলে। এগুলো জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। মাঠে অনেকে তুলে কাঁড়ি করে রেখেছে। সামনে একটি পোলট্রি ফার্ম, যে আমরা ব্রয়লার মুরগি খাই, সেই ব্রয়লার মুরগি এখানে চাষ হয়। সব খোরটে চাষ হয়েছে, সব মাঠ ভর্তি খেসারি করাই হয়ে আছে। সামনে একটা অপূর্ব সর্ষে বাগান আছে, আপনাদেরকে দেখাবো।
বাংলার প্রাকৃতিক পরিবেশ অপূর্ব লাগছে, দূষণমুক্ত, মুক্ত বাতাস, সারি সারি ঝাউ গাছ আর মাঠেও সারি সারি তাল গাছ, মানে অপূর্ব গ্রামীণ সৌন্দর্য।